আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। কামিল মাস্টার্স এক বছর মেয়াদি পরীক্ষা 2024-এর ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় 15/2/2026। আজকে এই নোটিশটি প্রকাশ করা হয়। আমি নোটিশের উপর ক্লিক করে দিচ্ছি, বিস্তারিত জেনে নেব। ফর্ম পূরণের সময় বৃদ্ধি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কামিল মাস্টার্স এক বছর মেয়াদী পরীক্ষা 2024 এর ফর্ম পূরণের সময় বৃদ্ধি করা হলো। নিম্নোক্ত সময়সূচি মোতাবেক ফর্ম পূরণ করা যাবে। কাজের বিবরণ তারিখ উল্লেখ করা আছে। বিলম্ব ফি ব্যতীত অনলাইন EFF করার তারিখ হচ্ছে 1/2/2026 থেকে 22/2/2026 তারিখ পর্যন্ত। বিলম্ব ফি সহ অনলাইন EFF করার তারিখ হচ্ছে 23/2/2026 থেকে 25/2/2026 তারিখ পর্যন্ত থাকবে। এরপর হচ্ছে বিলম্ব ফি ব্যতীত ও বিলম্ব ফি সহ ফর্ম পূরণ ও অন্যান্য ফি ব্যাংকে জমা করার তারিখ হচ্ছে 26/2/2026 থেকে 5/3/2026 তারিখ পর্যন্ত। উল্লেখ্য যে ফর্ম পূরণের সংক্রান্ত পূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তির অন্যান্য নির্দেশনা অপরিবর্তিত থাকবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।